ফেসবুক পেজ খোলা একদম সহজ, কিভাবে খুলবেন চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে একটা ফেসবুক পেজ খোলা যায় খুব সহজেই সেটাই কিন্তু আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। এই দুই এক মিনিট একটা ভিডিও দেখে কিন্তু আপনি প্রফেশনালভাবে একটা ফেসবুক পেজ খোলা শিখে যেতে পারেন। সো গাইজ দেখেন, আমি কিন্তু আমার ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আছে ওইটার মধ্যেই আছি। আমি এখন আপনাদেরকে একটা পেজ খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো চেষ্টা করবেন যে আইডিটা দিয়ে ফেসবুক পেজটা খুলবেন ওই আইডির ইমেল পাসওয়ার্ডটা যেন আপনার কাছে নোট করা থাকে বা লেখা থাকে। সো গাইজ এখান থেকে দেখেন আমরা এখানে চলে আসবো। আমরা আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটাতে আসি। এই আইডিটার মাধ্যমে আমি একটা পেজ খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তাই বরাবর মতো রিকোয়েস্ট করতেছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারই আমাদের অনুপ্রেরণা জায়গায় আর ভিডিও তৈরি করতে। সো গাইজ এখান থেকে থ্রি লাইনে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে আসলে এখান থেকে দেখবেন এই যে দেখেন পেজ নামের একটা অপশন পেয়ে যাবেন। আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখাই। এখান থেকে দেখেন এই যে পেজ, এই পেজে ক্লিক করলে জাস্ট এখান থেকে দেখেন এতে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখান থেকে ক্রিয়েট যে অপশনটা, এখানে যদি ক্লিক করে দেন এই ক্রিয়েটে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনাকে যে প্রফেশনাল এই অপশনটাতে সিলেক্ট করে দিতে হবে। আমরা পার্সোনাল না, আমরা যেহেতু বিজনেস করার জন্য বা আমরা যেহেতু ইনকাম করার জন্য আমরা কন্টেন্ট তৈরি করব, জাস্ট এখান থেকে পার্সোনালে কি প্রফেশনালে ক্লিক করতে হবে। এখান থেকে প্রফেশনালে ক্লিক করে এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন আপনি। এখান থেকে দুটো অপশন আছে এখানে। সো আমরা প্রফেশনালে দিয়ে আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। জাস্ট এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে গেট স্টার্টেতে ক্লিক করতে পারেন, অথবা সি অল অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা একটা অপশন দেখতে পারবো। এখান থেকে যদি আমরা সি অল অপশনে যদি ক্লিক করি, এখান থেকে দেখেন এখান থেকে ক্রিয়েট এ পাবলিক পেজ, আমরা এটা কিন্তু সিলেক্ট করা আছে অটোমেটিকলি। এখান থেকে দেখতে পারবেন এখানে ক্রিয়েট এ পাবলিক পেজ এখানে কিন্তু সিলেক্ট হয়ে যাবে, কারণ যেহেতু আমরা প্রথমে প্রফেশনাল যেহেতু আমরা ক্লিক করছিলাম। এই যে দেখেন এখান থেকে ক্রিয়েট এ পাবলিক পেজ কিন্তু সিলেক্ট করা আছে, যেহেতু আমরা প্রফেশনাল আমরা যেহেতু খুলতেছি। জাস্ট এখান থেকে গেট স্টার্টেতে আমরা ক্লিক করে দিলাম। এখান থেকে ক্লিক করার পরে আপনাকে এখান থেকে যে নামটা আপনি দিতে যাচ্ছেন সেই নামটা এখান থেকে দিতে পারবেন। জাস্ট আমরা একটা যে কোনো একটা নাম দিচ্ছি আমি আপনাদেরকে করে দেখানোর জন্য। জাস্ট আপনার যে কোনো নাম আপনি এখান থেকে দিতে পারেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। নামটা দেওয়ার পর এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনি কোন ধরনের পেজ তৈরি করতে যাচ্ছেন। জাস্ট আপনি এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি দিয়ে আপনি পেজটা খুলতে পারেন আগে, তারপরে হচ্ছে কি আপনি চাইলে ক্যাটাগরি চেঞ্জ করতে পারেন অ্যাবাউট থেকে, আপনার পেজের অ্যাবাউটে গিয়ে আপনি ক্যাটাগরিটা চেঞ্জ করতে পারেন। জাস্ট আমি এখান থেকে একটা ক্যাটাগরি দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করে দিব। জাস্ট আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিব। এখানে ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে একটা দেখি কীরকম ইন্টারফেস চলে আসে। এখান থেকে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে আমি একটু লোড নিতেছে। এই যে দেখেন এখান থেকে কিন্তু আমার দেখাচ্ছে বায়ো, এরপরে ওয়েবসাইট, ইমেল, এগুলো সিটি সব কিছু কিন্তু অ্যালাউ এখানে অ্যাড করার জন্য। আমি এখান থেকে কোনো কিছু অ্যাড করবো না, জাস্ট এখান থেকে অ্যালাউ ওপেন দিয়ে দিলাম, অলওয়েজ ওপেন। জাস্ট এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিব। আমি এগুলো সব পরবর্তীতে এডিট করতে পারবো, সমস্যা নাই। এখান থেকে আমি এখান থেকে দিয়ে দিতেছি, নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে একটু লোড নিচ্ছে, কারণ আমার নেটওয়ার্ক একটু স্লো কাজ করতেছে। সো গাইজ এই যে দেখেন নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে দেখি কীরকম একটা ইন্টারফেস চলে আসে।
আর যারা ভিডিওতে একটা লাইক দেন প্লিজ একটু লাইক দিয়ে দিন। এই যে দেখেন এখন কিন্তু এখান থেকে আমার প্রোফাইলটা শো করতেছে, নামটা শো করতেছে। জাস্ট আমরা এখান থেকে কোনো কিছুই এখন অ্যাড করবো না, ছবি টবি। আমরা নেক্সটে ক্লিক করে দিব। এখান থেকে নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে দেখেন আমার ফ্রেন্ড তাদেরকে আমি ইনভাইট করতে পারবো। জাস্ট আমি এখন ইনভাইট করতেছি না, আমি নেক্সটে ক্লিক করে দিতেছি। এখান থেকে এখান থেকে দেন নেক্সটে ক্লিক করে দিলাম। এখান থেকে নেক্সটে ক্লিক করার পরে এখান থেকেও আবার নেক্সটে ক্লিক করে দেবো। এখান থেকে নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে ডান আসবে, নিচে ডানে ক্লিক করে দিবেন। এখান থেকে যেটা অন আছে সেটা অন থাকবে, সমস্যা নাই। এখান থেকে নোটিফিকেশনের মাধ্যমে আমাদের সব কিছু আসবে। এটা ডান, আমি এখানে ডানে ক্লিক করে দিলাম, সাথে সাথে কিন্তু আমার যে অ্যাকাউন্টটা আসলো এই অ্যাকাউন্টটা সুইচিং হয়ে আমার পেজে চলে আসবে অটোমেটিকলি। এখান থেকে পেজে চলে আসবে। আসার পরে এখান থেকে দেখতে পারবেন আমার পেজে সব কিছু। এখানে আপনি আপনার পেজের সব কিছু দেখতে পারবেন। এখান থেকে স্টার্ট, এখানে এখানে এটাতে ক্লিক করে দিবেন। জাস্ট এখানে ক্লিক করার পরে এখান থেকে নেক্সট আসবে, সবগুলো নেক্সট দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখেন এখান থেকে কিন্তু অলরেডি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন এখান থেকে জাস্ট আমি এখানে অ্যাবাউটে গিয়ে যদি আমি চাই আমার সব কিছু আবার অ্যাড করতে পারবো, অ্যাড্রেসটা ভালোভাবে সব কিছু, ফোন নাম্বার সব কিছু অ্যাড করতে পারবেন এখানে অ্যাবাউটে গিয়ে। সো গাইজ খুব ইজিলি কিন্তু আপনি এখান থেকে দেখেন অ্যাবাউটের মাধ্যমে সব কিছু এডিট করতে পারবেন। সি অল অ্যাবাউটে ক্লিক করলেই এখান থেকে সব কিছু আপনি অ্যাড করতে পারবেন। সো গাইজ এতটুকু ছিল ভিডিওটা, আশা করি বুঝতে পারছেন কীভাবে যে একটা প্রফেশনাল ফেসবুক পেজ খোলা যায়। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করবেন কেমন লাগলো, আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলেও কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সহযোগিতা করব। সো এতটুকু ছিল ভিডিওটা। তো পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।